খাইছো? ঠিক আছে। আচ্ছা, 10 টাকা যা হওয়ার তাই হয়েছে, আর একটু তো শান্তিতে থাকো। ঠিক আছে। তুমি কতদিন পরে আসলা? বাচ্চা হওয়ার পরে তো আর তোমাকে আমি মনে হয় দেখি নাই, আজকেই প্রথম আসলা। হ্যাঁ, ভাবলাম যে কোথায় হারায় গেছে। খুব ভালো করেছে বাবা। পাগলের মতো খাচ্ছে। হ্যাঁ, ও এরকমই, যেহেতু বাচ্চা আছে। হ্যাঁ, খাও খাও, ক্ষুধা বেশি বোধ হয়। আমারও ভালো লাগলো যে অনেকদিন পরেও আসছে, এসে বাবার পায়ের মধ্যে ঘষাঘষি করলো।